সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিওতে। নিহা হোম ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে সাদর সম্ভাষণ। আমি দুবাই প্রবাসী ইউসুফ ভাইয়ের জন্য বুড়িচং উপজেলা কাছারিতলা উত্তরপাড়া করেছি। দেখেন, একটি আধুনিক মডেলের একটি বাড়ি, চারতলা ভবনের, চারতলা ফাউন্ডেশনের একটা 3D model, ঠিক আছে? আর এটা হচ্ছে 3D front elevation. তো মোটামুটি অনেক সুন্দর লাক্সারিয়াস হয়েছে, উনি পছন্দ করেছে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি এটা হ্যান্ড ওভার করব। আর এটা হচ্ছে 2D elevation, ঠিক আছে? এটা হচ্ছে এই বিল্ডিংয়ের floor plan, 2D floor plan. শুরুতে দুইটা স্পাইরাল কলাম থাকবে, তারপরে সিঁড়িতে এন্টার করবে। সিঁড়িটার প্রস্থ হচ্ছে 7 ফিট 2 ইঞ্চি। সিঁড়িটা প্রবেশ করার পরে এখানে পাবেন 9 ফিট বাই 12 ফিটের একটি ডাইনিং। ডাইনিং থেকেই 12 ফিট বাই 5 ফিট একটা কিচেন পাওয়া যাবে। হ্যাঁ, কিচেন থেকে রান্নাবান্না শেষ করে কিন্তু ডাইনিংয়ে সার্ভ করতে পারবে। পাশাপাশি দেখেন একটি বেডরুম আছে। বেডরুমের সাইজটা হচ্ছে 11 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি। এটার সাথে একটি কমন টয়লেট করা হয়েছে, চাইলে যে কোনো রুমে অ্যাটাচও করা যাবে। 7 ফিট বাই 4 ফিট, ঠিক আছে? এটার পাশে একটি মাস্টার বেড করা হয়েছে। মাস্টার বেডের সাইজ হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চি। সামনে একটি বারান্দা আছে 3 ফিট ওয়াইড, 3 ফিট প্রশস্ত। এই পাশে আসলে আমরা আরেকটা পাবো বেডরুম, 11 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি। এই পাশে একটি কমন টয়লেট করা হয়েছে 7 ফিট বাই 4 ফিট। এই পাশে আসলে আমরা একটা ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের সাইজ হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চি। ড্রয়িং রুমের পাশেই বাইরে লুকিংয়ের জন্য একটা সুন্দর প্রশস্ত ওয়াইড বারান্দা করা হচ্ছে 3 ফিট। হ্যাঁ, সামনে রোড আছে। এটা বাড়িটা নির্মাণ করতে আপনাদের কার্নিশে জায়গা সহ 40 ফিট বাই 35 ফিট জায়গা লাগবে। That means 1400 square feet জায়গা লাগবে, ঠিক আছে, এই বাড়িটা নির্মাণ করতে। আর এটা বর্তমান বাড়িটা যদি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, তাহলে আপনাদের প্রায় একতলা কমপ্লিট করতে 20 থেকে 30 লক্ষ টাকার মতো খরচ হবে। তারপরে টোটাল এস্টিমেট করে, অ্যানালাইসিস করে আপনাদেরকে প্রপার এস্টিমেটটা জানানো যাবে। আর এই সাইজ থেকে আরও ছোটো সাইজও করতে পারবেন, বড় সাইজও করতে পারবেন, বিভিন্ন প্ল্যানে কাস্টমাইজ করে নিতে পারবেন। যোগাযোগ করবেন, আপনাদের বাড়ির ডিজাইনে যে কোনো জিনিসের বুদ্ধি পরামর্শ থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।